দুইটা ওটা গ্রে কালার।
এটি গ্রে কালার। আচ্ছা, কোথা থেকে আসে ভাই?
ওনারা এইচ ফিফটিও নিছে, পোকোর একটা এক্স এক্স সেভেন প্রো নিছে, থ্রি এ প্রো দুই পিস প্রোডাক্ট আছে। যাদের লাগবে তাড়াতাড়ি ভিডিও দেখার সাথে সাথে বুকিং করেন, যদি ভাগ্য ভালো থাকে পাবেন। এম সেভেন প্রো কিনবেন একুশ হাজার পাঁচশো টাকা।
এটা আবার এত কম কেন?
হ্যাঁ, এই পোকো করছে, হ্যাঁ চায়না গ্লোবাল সবগুলোই আছে, অফারও আছে ভাই, দিব।
স্টক আছে ভাই, আমি দেখছি তো, দেখছি তো আমি। দেন দেন কত দিবেন বলেন?
বারো দুইশো ছাপ্পান্ন G B thirteen pro plus C N version ধামাকা অফার প্রাইস, ঈদের লাস্ট আখিরি offer price, seal pack product new ten আর, একদম নতুন model, global version new ten R পাবেন।
new ten আর একদম নতুন,
এইটা দেখেন তো ভাই কোন কোনটার সাথে মিলে, Vivo T four X five G একদম নতুন, এটাতে কিন্তু ছয় হাজার পাঁচশো এমএজ এর ব্যাটারি পাবে।
T four এক, এটা তো নতুন দেখে একদম brand new.
যাক, সাব্বির ভাই যেহেতু বলছে জিটি টোয়েন্টি প্রো আপনার জন্য ছাইরা দিলাম, আগে price ছিল তেত্রিশ হাজার পাঁচশো P two pro.
P two pro, P two pro. আসসালামু আলাইকুম ও ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, একদম লাস্ট মুহূর্তে ঈদের।
একদম ঈদের আগ মুহূর্তে, হ্যাঁ ঈদের আগ মুহূর্ত।
আজকে অফার কেমন থাকবে বলেন?
আজকে ইনশাল্লাহ বাজারে বেস্ট একটা প্রাইস দিব। এখন মোটামুটি বাজারে প্রোডাক্টের একটু ক্রাইসিস, তবে বেস্ট একটা প্রাইস দিব ইনশাল্লাহ। ইয়াসা মোবাইল বিডিতে best price, product hundred percent authentic পাবেন, একদম ঈদের শেষ ধামাকা অফার প্রাইস থাকবে ইনশাল্লাহ।
একদম আজকে ঈদের শেষ ধামাকা।
তো হচ্ছে শুরু করার আগে আমাদের অ্যাড্রেসটা বলে নিচ্ছি।
অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, যেটা ঢাকা পান্থপথ কারওয়ান বাজারের মাঝে অবস্থিত, basement two, shop number eighty nine. দোকানের নাম হচ্ছে ইয়াসরা মোবাইল বিডি, সেম নামে আমাদের ফেসবুক পেজ পেয়ে যাবেন।
কালেকশন কিন্তু হিউজ আছে মোটামুটি,
কালেকশন ভাই হিউজ না, আজকে ফাঁকা ফাঁকা, অন্যান্য ভিডিওর চাইতে আজকে অনেক ফাঁকা। আর ঈদের আগে বেচা কেনা হচ্ছে, নিচ্ছে, এখন প্রোডাক্ট আসতেছে কম।
সব সেল করে দিয়েছেন না?
তবে গতবারের তুলনায় এবার আলহামদুলিল্লাহ প্রোডাক্টের দাম অত একটা বাড়ে নাই, কিছু কিছু প্রোডাক্টের দাম পরিবর্তন হয়েছে, বাড়ছে, কিন্তু কিছু কিছু প্রোডাক্টের দাম আবার কমছে। তবে মার্কেট স্টেবল আছে, বেস্ট প্রাইসে পাবেন ইনশাআল্লাহ।
ওকে, তো আজকে শুরুতে কোনটা দেখবো ভাই?
প্রথমে ভাই শুরুতে আছে নাথিং দেখাবো, নাথিং সিএমএফ ওয়ান, ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ দুইটা ভেরিয়েন্ট পাবেন। নাথিং ফোন যা ফোন নেবেন আমাদের কাছে প্রতিটা ফোনই পাবেন একদম permanent factory unlock. C M F one ছয় একশো আঠাশ বিশ হাজার নয়শো নব্বই, আট একশো আঠাশ জিবি বাইশ হাজার চারশো নব্বই টাকায়। আট একশো আঠাশ জিবি যেটা প্রিভিয়াস আমাদের প্রাইস ছিল চব্বিশ হাজার পাঁচশো, ওটাতে দুই হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট বাইশ হাজার পাঁচশো নব্বই টাকায়।
ওকে,
আর কালারগুলো কিন্তু আমাদের কাছে মোটামুটি অ্যাভেলেবেল পাবেন।
হিউজ হিউজ কালেকশন আছে,
তারপর দেখাবো যে two A, two A plus, by two A পাবেন আট জিবি একশো আঠাশ জিবি। প্রোডাক্ট হচ্ছে একদম কম আছে প্রোডাক্ট, এখন হচ্ছে ব্লগে দেখাবো দিতে পারি কিনা আমি বলতে পারছি না, তাও প্রাইসটা দিয়ে দিচ্ছি। আট একশো আঠাশ জিবি আঠাইশ হাজার চারশো নব্বই, হ্যাঁ হ্যাঁ যে কটা আছে আট একশো আঠাশ জিবি আঠাইশ হাজার চারশো নব্বই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি একত্রিশ হাজার নয়শো নব্বই।
যে কটা থাকে দিয়ে দেন ভাই, একদম
এটা হচ্ছে নাথিং ফোন টু এ।
দুই দিনের অফার দেওয়া যান এটা, মানে এই প্রাইসটা দুই দিন
হ্যাঁ ভাই প্রোডাক্ট যদি থাকে পাবেন, এখন তো ঈদের বাজার বুঝেনি, যে আসতেছে নিতেছে শেষ হয়ে যাচ্ছে আর কি।
সেল তো হচ্ছে মোটামুটি, এই কারণে তো খালি সব stock.
হ্যাঁ আলহামদুলিল্লাহ সেল হচ্ছে। তারপর হচ্ছে two A plus, two A প্লাসে বেস্ট একটা অফার প্রাইস থাকবে।
আচ্ছা,
আগে প্রাইস ছিল পঁয়ত্রিশ পাঁচশো পঁয়ত্রিশ, বর্তমানে পাবেন তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
তেত্রিশ হাজার নয়শো নব্বই,
সুপার একটা অফার প্রাইস, এটা জাস্ট পাঁচ পিস আছে, যাদের লাগবে তাড়াতাড়ি এখন প্রোডাক্ট কালেকশন করে নেবেন।
মানে প্রাইসের কোনো ঠিক নাই, মানে ভিডিও করে দিতেছি, রাত্রে ভিডিও ছাড়বো, কালকে কি হয় কোনো।
প্রাইসে ঠিক নাই ভাই, কালকে প্রোডাক্ট পাইবেন কিনা। এখন দেখা গেছে প্রোডাক্ট আছে আমার কাছে একটা চার পিস পাঁচ পিস করে, প্রতিদিন প্রোডাক্ট তো মাশাআল্লাহ সেল হচ্ছে, তো ওই মডেল শেষ হয়ে গেলে তারপর দিন কিভাবে দেবো ভাই। Nothing phone three A, three A pro product আছে কিন্তু ভাই হ্যাঁ, প্রোডাক্ট আছে, কিন্তু দাম বললে তো ভাই কাস্টমার ভাববে অনেক বেশি, কিন্তু ঈদের বাজার অনেক হাই।
three A pro, এটা তো নতুন আসছে
থ্রি এ আমাদের কাছে প্রোডাক্ট আছে, অল্প কিছু প্রোডাক্ট আছে। থ্রি এ যারা লাগবে যোগাযোগ করতে পারেন, আট একশো আঠাশ আর দুইশো ছাপ্পান্ন।
আপনি প্রাইসটা জেনে নেবেন ফোন দিয়ে।
হ্যাঁ, নক দিয়েন। তারপর হচ্ছে three A pro, three A pro দুই পিস প্রোডাক্ট আছে, যাদের লাগবে তাড়াতাড়ি ভিডিও দেখার সাথে সাথে বুকিং করেন, যদি ভাগ্য ভালো থাকে পাবেন। প্রাইস পড়বে উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকায়।
এই ভিডিও করে গেলেই নাকি শেষ হয়ে যায়, বাসায় গেলে মানে শেষ হয়ে যাবে যা দেখতেছি।
হ্যাঁ, এটা উনপঞ্চাশ হাজার নয়শো নয়শো নব্বই টাকা। হ্যাঁ, অনেকে তো ভাবে যে হয়তো
আচ্ছা, মানে খুবই ক্রাইসিস সবসময় দেখি ভাই, এই সময়টা ক্রাইসিস থাকে।
ক্রাইসিস একটা থাকে, তারপর তো এবার তো দামটা বাড়েনি। আবার অনেকে হয়তো একটা ব্যাড আইডিয়া থাকে যে ভাবে দোকানদারের একটা বইলে আরেকটা করে, কিন্তু ইয়াসা মোবাইল বিডিতে এটা অন্য কখনো পাবেন না ইনশাল্লাহ। তারপর দেখা হচ্ছে ভাই জিটি সিক্সটি, আজকে রিয়েলমি দেখাবো হচ্ছে ফ্ল্যাগশিপ থেকে, দামি থেকে কম দামিতে আসবো।
রিয়েলমি
জিটি সিক্সটি পাবেন বারো দুশো ছাপ্পান্ন জিবি, এক পিস প্রোডাক্ট আছে, লাস্ট পিস। প্রাইস পড়বে হচ্ছে, আগে অফার আগে ছিল সাতচল্লিশ হাজার পাঁচশো, বর্তমানে পাবেন হচ্ছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, মানে দুই হাজার টাকা কমে পাবেন বারো দুশো ছাপ্পান্ন জিবি।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। ওকে,
তারপর দেখা হচ্ছে ভাই fourteen pro plus, রিয়েলমির অনেক জনপ্রিয় ডিভাইস ফোরটিন প্রো প্লাস, আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন, বারো দুশো ছাপ্পান্ন আট দুশো ছাপ্পান্ন।
fourteen pro plus
বারো দুশো ছাপ্পান্ন প্রাইস পড়বে পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই, আট দুশো ছাপ্পান্ন প্রাইস পড়বে তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা আমরা সেল করি, এটাতে পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায় পাবেন। আট দুশো ছাপ্পান্ন বারো দুশো ছাপ্পান্ন না, কালার শুধু গ্রে কালার।
কালার আছে
আট দুশো ছাপ্পান্নতে একটা দুইটা হয়তো পার্পেল কালার আছে, মানে colour only grey colour.
শুধু গ্রে।
Product একদম স্টক সীমিত, যাদের লাগবে
ফোন দিয়ে মানে কালার টালার সব জেনে আসবেন আপনারা।
হ্যাঁ জেনারেল।
তারপর
তারপর হচ্ছে ফোরটিন প্রো, রিয়েলমির ফোরটিন প্রো, ফোরটিন প্রো দেখা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি আমাদের কাছে পাবেন মাত্র বত্রিশ হাজার চারশো নব্বই টাকায়।
বত্রিশ হাজার চারশো নব্বই,
আট একশো আঠাশ বত্রিশ হাজার চারশো নব্বই টাকায়। রিয়েলমির যে কোনো প্রোডাক্ট নেন, যদি লক হয়ে যায় আমরা ফ্রিতে আনলক করে দিব, দোকানে আসতে হবে না, সেকেন্ড টাইম দোকানে আসতে হবে না। আজকে জাস্ট হচ্ছে শর্টকাটের মধ্যে প্রাইস আপডেট দিয়ে দিচ্ছি।
ফোরটিন প্রো লাইট, এই ফোনটা শুধু আপনার কাছে দেখলাম
তারপর হচ্ছে ভাই ফোরটিন প্রো লাইট, হ্যাঁ ফোরটিন প্রো লাইট একদম লেটেস্ট মডেল। আমাদের কাছে ভাই লেটেস্ট সবগুলো মডেলই ইনশাআল্লাহ অ্যাভেলেবেল পাবেন। আর বেস্ট প্রাইসে fourteen pro lite five G আমাদের কাছে পাবেন আট একশো আঠাশ জিবি তিরিশ হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন জিবি বত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। একটা সিক্রেট আচ্ছা রিভিল করে দেই, fourteen pro lite five G আর নোট থার্টিন প্রো একই জিনিস, একই জিনিস।
একই জিনিস,
এটা হচ্ছে আবার লেটেস্ট ভার্সন করে নিয়ে আসছে, এটা নিলে একটু আপডেটটা এখন একটু বেশি পাবেন আর কি। আমাদের কাছে thirteen pro, হ্যাঁ থার্টিন প্রো একই জিনিস, তাই থার্টিন প্রো একটু দাম বেশি, ফোরটিন প্রো লাইটের দাম কম, একই জিনিস, যার যেটা ভালো লাগে নিতে পারে।
মানে thirteen pro, thirteen pro thirteen প্রোটা রিয়েলমি
তারপরে ফোরটিন প্রো লাইটের পরে চলে আসবো হচ্ছে রিয়েলমির থার্টিন প্রো প্লাস, রিয়েলমির thirteen pro plus, হ্যাঁ ফোর চায়না গ্লোবাল সবগুলোই আছে, অফারও আছে ভাই, দিব বারো দুইশো ছাপ্পান্ন G B thirteen pro plus C N version, ধামাকা অফার প্রাইস, ঈদের লাস্ট আখিরি অফার প্রাইস সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকা চ্যালেঞ্জ।
thirteen pro plus collection আছে তো ভাই, স্টক আছে ভাই, আমি দেখছি তো, দেখছি তো আমি। দেন দেন কত দিবেন বলেন? সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
আর যারা এটার আর যারা এটার ইন্ডিয়ান ভার্সন নিতে চান, আমাদের কাছে তিনটে ভেরিয়েন্ট হবে ইন্ডিয়া, আট দুশো ছাপ্পান্ন উনচল্লিশ, বারো দুশো ছাপ্পান্ন চল্লিশ, বারো পাঁচশো বারো পাবেন পঁয়তাল্লিশ, তিনটাই হবে।
ওই যে আছে স্টক আছে, হিউজ স্টক।
তারপর দেখা হচ্ছে Realme thirteen pro, thirteen pro আছে এক দুই পিস করে ভাই। থার্টিন প্রো আট একশো আঠাশ জিবি প্রাইস পড়বে বত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো পাঁচশো বারো জিবি প্রাইস পড়বে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা এক দুই পিস প্রোডাক্ট আছে, যাদের লাগবে নিয়ে নিতে পারেন, এই প্রোডাক্ট আর পরে আর পাবেন না, এই প্রোডাক্ট এখন পাওয়া যাচ্ছে না। তারপর দেখা হচ্ছে ভাই রিয়েলমির থার্টিন, Number series Realme thirteen, থার্টিনের আগে ভাই দেখা হচ্ছে থার্টিন প্লাস, এক পিস প্রোডাক্ট আছে থার্টিন প্লাস, যাদের লাগবে তাড়াতাড়ি আইসা নিয়ে নিতে পারেন। থার্টিন প্লাস কনফিগারেশন খুবই ভালো, গুগল করে দেখে নেবেন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকায়, সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা থার্টিন প্লাস, আট জিবি একশো আঠাশ জিবি।
সাতাশ হাজার নয়শো নব্বই।
তারপরে দেখা হচ্ছে thirteen number series Realme thirteen five G, আট জিবি একশো আঠাশ জিবি, বাইশ হাজার চারশো নব্বই টাকায়, বাইশ হাজার চারশো নব্বই টাকা।
thirteen হুম বাইশ হাজার চারশো নব্বই।
এটা হচ্ছে নো প্রফিট সেল, এই প্রোডাক্টটা সেল করলে বর্তমানে প্রফিট হচ্ছে না, বাজেটের মধ্যে একটা অফার দিয়ে দিলাম। তারপর হচ্ছে দেখা হচ্ছে ভাই পি সিরিজ, পি সিরিজ দেখা হচ্ছে, প্রথমে দেখা হচ্ছে P two pro, জোস ডিলে জোস প্রোডাক্ট, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম আমাদের কাছে পাবেন বর্তমানে একত্রিশ হাজার চারশো নব্বই টাকায়, একত্রিশ হাজার চারশো নব্বই টাকায় পি টু প্রো, আগে প্রাইস ছিল তেত্রিশ হাজার পাঁচশো P two pro, বর্তমানে বেস্ট ডিল।
P two Pro একত্রিশ হাজার চারশো নব্বই। P two Pro, P two Pro. আচ্ছা, মানে রিয়েলমির কালেকশন আমার মানে ইয়াসটা ছাড়া কোথাও মানে এত কালেকশন পাবেন না।
এত কালেকশন কোথাও পাবেন না। আর রিয়েলমি বেচে একটা মজা আছে ভাই, রিয়েলমি প্রোডাক্টে কমপ্লেন পাই না, কনফিগারেশন ভালো। আপনি বাজেটের মধ্যে দেখবেন এই যে এটা কিন্তু Snapdragon processor seven S gen two, ভালো প্রসেসর ডিভাইস, প্রসেসর ভালো, মানে ওদের প্রোডাক্টটা হয় কি ভ্যালু ফর মানি ডিভাইস।
হুম হুম
আপনি যে বাজারে প্রোডাক্ট নিচ্ছেন ওই বাজারে ভ্যালু ফর মানি একটা ডিভাইস পাচ্ছেন।
তারপর
শুধু রিয়েলমি না, অন্যান্য অনেক ব্র্যান্ডই আছে, কিন্তু রিয়েলমিটা একটু বেশি।
পি ওয়ান প্রো
তারপর হচ্ছে রিয়েলমির P one pro, Snapdragon six gen one chipset, P one pro আমাদের কাছে পাবেন, ভেরিয়েন্ট হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B ROM, P one pro price পড়ে মাত্র আঠাই এই সাতাইশ হাজার পাঁচশো টাকায়।
সাতাশ হাজার পাঁচশো।
পি ওয়ান প্রো সাতাইশ হাজার পাঁচশো টাকায়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এটাও এক পিস প্রোডাক্ট আছে, যাদের লাগবে তারা তাড়াতাড়ি নিতে পারবেন। তারপর দেখা হচ্ছে পি ওয়ান প্রোর পর পি ওয়ান।
পি ওয়ান
এই ফোনটা ভাই আমার খুব পছন্দের একটা ফোন, বাজেটের মধ্যে অ্যামোলেড ডিসপ্লে, পি ওয়ান, দেখতেও ফোনটা খুব সুন্দর, স্মার্ট। এটা আমাদের কাছে পাবেন আট একশো আঠাশ জিবি তেইশ হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ জিবি বিশ হাজার নয়শো নব্বই টাকায়।
বিশ হাজার নয়শো নব্বই টাকা।
বাজেটের মধ্যে খুব ভালো একটা ফোন, ফাইভ জি একটা ফোন।
এই তো নার্জো,
তারপরে এটা হচ্ছে রিয়েলমির জাতীয় ফোন, রিয়েলমির সবচাইতে বেশি হ্যাঁ জাতীয় ফোন নার্জো সেভেন্টি টার্বো।
এটারও কালেকশন দেখছে আছে ভাই, অনেক আছে, অনেক আছে, ছেড়ে দেন আজকে ঈদের একদম শেষ ধামাকা দেন দেন।
শেষ ধামাকা অফার প্রাইস দিয়ে দেবো, লাস্ট ধামাকা অফার প্রাইস বাইশ হাজার নয়শো নব্বই টাকায়, বাইশ হাজার নয়শো নব্বই টাকায় একদম লাস্ট অফার প্রাইস, আর এর থেকে আর কমবে না।
হ্যাঁ কত? বাইশ হাজার নয়শো নব্বই টাকা একদম লাস্ট, আর তো কমে না।
তবে এই মুহূর্তে এটা সবচাইতে বেস্ট ডিল।
এখন ভাই অনেকেই তো চাচ্ছে মানে কুরিয়ারই নিবে ঢাকার বাইরে, তো তাদের জন্য কি ফ্যাসিলিটিস
হ্যাঁ হ্যাঁ ঢাকার বাইরে কুরিয়ারে নিলে কিন্তু ভাই এখনই লাস্ট টাইম, ঈদের কিন্তু তিন দিন আগে থেকে কুরিয়ার বন্ধ হয়ে যায়। এক হাজার টাকা জাস্ট অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট পাবেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আর যারা কুরিয়ার নেবেন তাদের জন্য এক্সট্রা পাঁচ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি বেশি পাবেন, life Time service warranty.
extra?
হ্যাঁ আমরা দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই, কুরিয়ার নিলে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
আর এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস তো পেয়ে যাচ্ছে, মানে হাতের পুরোনো ফোনটা দিয়ে আপনারা অনেকে চাচ্ছেন না নতুন ফোন নেবেন, তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ আমাদের কাছে এক্সচেঞ্জ, হ্যাঁ এই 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 দেখেন ভাই, এই যে একটা ফোন এক্সচেঞ্জ হচ্ছে, হ্যাঁ আর নিচেও এক্সচেঞ্জের প্রোডাক্ট আছে আমাদের কাছে, এক্সচেঞ্জ আছে, সবকিছু অ্যাভেলেবেল আপনারা পাবেন। মানে চাইলে আপনি ফোন সেল করে ক্যাশ নিতে পারবেন, চাইলে একটা ফোন চেঞ্জ করে একটা যে কোনো ফোন নিতে পারবেন, দামি হোক কম দামি হোক।
হ্যাঁ ওই ওইটাই বলতেছে আর কি।
তারপর চলে যাবো হচ্ছে Motorola, Motorola G zero five, Motorola G zero five আমাদের কাছে পাবেন বাজেট ফ্রেন্ডলি একটা ফোন এগারো হাজার আটশো টাকায়। এছাড়া জি থার্টি ফাইভ আমাদের কাছে পাবেন পনেরো হাজার সাতশো টাকায়। এছাড়া জি ফর্টি ফাইভ আমাদের কাছে পাবেন সতেরো হাজার পাঁচশো টাকায়, আট জিবি একশো আঠাশ G B, seventy five international global five G, আট দুইশো ছাপ্পান্ন। আর আমার কাছে ছাড়া মনে হয় না কারো কাছে আপনি পাবেন।
G seventy five একদম নতুন,
G seventy five five G, হ্যাঁ একদম নতুন অ্যাভেলেবেল আসছে ইন্টারন্যাশনাল গ্লোবাল। তো এটা হচ্ছে আগে আমাদের কাছে ছিল পঁয়ত্রিশ হাজার টাকা, বর্তমানে এটাতে সুপার একটা অফার প্রাইস পাবেন মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ পাঁচশো, মানে এক ফোনে মনে করেন আপনার সাড়ে পাঁচ হাজার টাকা কমায় দিছি আমরা।
উনত্রিশ
বেস্ট ডিল, যাদের লাগবে তাড়াতাড়ি নিতে পারেন। তারপর দেখাবো হচ্ছে G eighty five, G eighty five ভাই মটোরোলার বাজারে আগুন, মটোরোলার বাজারে প্রোডাক্ট কম, দাম অনেক বাড়ছে। কিন্তু ইয়াসা মোবাইলের বেস্ট একটা স্টেবল একটা প্রাইস পাবেন। তো মটোরোলা জি এইটটি ফাইভ আট একশো আঠাশ পঁচিশ, বারো দুইশো ছাপ্পান্ন জিবি পাবেন মাত্র সাতাইশ হাজার সাতশো টাকা।
সাতাশ হাজার সাতশো টাকা।
হ্যাঁ, বেস্ট ডিল এই মুহূর্তে যাদের নেওয়ার কথা ভাবছেন নিয়ে নেন, বেস্ট একটা প্রাইস, কিছুদিন পরে কিন্তু দাম আরেক বাড়বে। তারপর হচ্ছে এই যে Motorola Edge fifty fusion, Edge fifty fusion আট জিবি একশো আড়াই জিবি প্রাইস পড়বে হচ্ছে উনত্রিশ হাজার সাতশো, বারো দুইশো ছাপ্পান্ন জিবি এজ ফিফটি ফিউশন, এটা স্টক আউট, বারো দুইশো বারো দুইশো ছাপ্পান্ন শেষ, আট একশো আঠাশ জিবি পাবেন।
Edge fifty fusion মোটরোলা কালেকশন আছে, মানে এই যে বারবার আমি কালেকশন কালেকশন কেন করতেছি, যাতে আপনার হোলসেল প্রাইসে একটা ফোন নিতে পারবেন।
হ্যাঁ, ভালো প্রাইসে ইনশাল্লাহ প্রোডাক্ট পাবেন।
মানে এখানে কিন্তু একটা দুইটা প্রোডাক্ট না, যে একটা মডেল একটা প্রোডাক্ট, একটা মডেল চার পাঁচটা দশটা বিশটা এরকম আছে,
না, আমরা হোলসেল করে, আমাদের কাছে দোকানে প্রোডাক্ট থাকে, লাইনে প্রোডাক্ট থাকে, প্রোডাক্ট আসলে আবার আপনারা প্রোডাক্ট পাবেন।
চাইলে হোলসেল নিয়ে বিজনেস করতে পারবেন।
হ্যাঁ, আবার অনেকে মনে করতে পারেন ভাই সবসময় প্রোডাক্ট দেখি, এটা কি বেচা কিনে হয় না? বেচা কিনা হয়, প্রোডাক্ট শেষ হয়ে আসে ঢুকে এর মাঝেই চলতেছি আর কি।
ওয়াও, এই ফোনটা জোস,
তারপর হচ্ছে ভাই এজ ফিফটি, জোস মানে কি ভাই মিলিটারি গ্রেডের ফোন, এজ ফিফটি অনেক জনপ্রিয় ফোন। ওই যে ওই ভাইও এজ ফিফটি নিছে, এখানে একটা এজ ফিফটি, একজন একটা এজ ফিফটি নিছে না, ওই যে ভাই এজ ফিফটি নিছে, ওনারা দুইটা ওটা গ্রে কালার, ওনারা এজ ফিফটিও নিছে, পোকোর একটা এক্স এক্স সেভেন প্রো নিছে,
এই যে এস ফিফটি, এটা কি কালার? এটা গ্রে কালার। আচ্ছা, কোথা থেকে আসে ভাই? নারায়ণগঞ্জ থেকে আসছেন। আচ্ছা, এস ফিফটি,
নারায়ণগঞ্জ থেকে আসছে আর কি। তো হচ্ছে এজ ফিফটি, এজ ফিফটির প্রাইস পড়বে হচ্ছে কালার বেঁধে এটা দাম কম বেশি আছে, আমি একদম এটার সিক্রেটটা রেভেল করে দিচ্ছি আপনাদের।
হুম
হ্যাঁ, এজ ফিফটি যদি পিচ কালার নেন আট দুশো ছাপ্পান্ন পাবেন বত্রিশ হাজার পাঁচশো, যদি গ্রে কালার নেন তেত্রিশ হাজার টাকা, আর যদি গ্রিন কালার নেন তেত্রিশ হাজার পাঁচশো।
হুম
আমরা হ্যাঁ কালারের কথা আমরা অনেক সময় ভিডিওতে,
তেত্রিশ হাজার পাঁচশো। মনে রাখবেন যে দুই দিন আগে কিন্তু কুরিয়ার বন্ধ হয়ে যায়, তো সেক্ষেত্রে আগেই অর্ডার দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ তিন দিন আগে, কারণ দুই দিন আগে বন্ধ হয়ে যায়, তিন দিন আগে অর্ডার না দিলে প্রোডাক্টটা যাইতে একদিন সময় লাগবে, তিন দিন আগে অর্ডার দিবেন, লাস্ট অর্ডার দেওয়ার জন্য ঈদের তিন দিন আগে টার্গেট করবেন।
হুম হুম আগেই দেওয়ার চেষ্টা করবেন, আর অন্য অন্যথায় সব এসে নিতে হবে
হ্যাঁ হ্যাঁ অন্যথায় শপে এসে নিতে হবে, অথবা অনেকে ঈদ উপলক্ষে একটা প্রোডাক্ট অর্ডার করে ঈদের সময় ডেলিভারি পান নাই, তার তো মনটা খারাপ থাকে। এই কারণে আমরা চাই আপনারা প্রোডাক্টটা হাতে নিয়েই আমাদের কাছ থেকে কেনা ফোনে আপনার সেলফিতে হচ্ছে ঈদরা আনন্দময় কাটুক। তো হচ্ছে এছাড়াও এজ ফিফটি নিউ আমাদের কাছে আছে।
ইনশাআল্লাহ।
তো এজ ফিফটি নিউ প্রাইস পড়বে হচ্ছে তিরিশ হাজার পাঁচশো টাকা, আর দুশো ছাপ্পান্ন জিবি এজ ফিফটি প্রো একচল্লিশ হাজার দুশো টাকা। তারপরে দেখা হচ্ছে ভাই iqoo, ভিভোর sub brand, value for money device, খুব দারুণ বাজারে দারুণ ডিভাইস পাবেন iqoo. প্রথমে দেখাবো হচ্ছে লো রেঞ্জ থেকে দেখাবো হচ্ছে iQOO Z nine X, Z nine X five G phone global version আমাদের কাছে পাবেন হচ্ছে এই আট জিবি র্যাম, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম আঠারো হাজার ছয়শো টাকায়, চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম গ্লোবাল ভার্সন সতেরো হাজার পাঁচশো টাকায়, আর চাইনিজ যারা নিতে চান আট একশো আঠাশ জিবি বিশ হাজার পাঁচশো টাকায়, তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন।
X, আচ্ছা, ওকে,
তারপর দেখাবো হচ্ছে iQOO by Neo ten R, by Neo ten R একদম নতুন model, seal pack product, Neo ten R একদম নতুন model, global version Neo ten R পাবেন আমাদের কাছে বেস্ট ডিলে।
new ten আর একদম নতুন, একদম সিল প্যাকড।
নিও টেন আর বর্তমানে অফার প্রাইস পাবেন আঠাই আটত্রিশ হাজার চারশো নব্বই টাকায়।
এটা কি নিউ টেনের মতোই করছে ডিজাইন?
নিও টেন আর না, এটা মডেল ভিন্ন, এটা কনফিগারেশন ভিন্ন, নতুন মডেল একদম হ্যাঁ, এটা কিন্তু গ্লোবাল ভার্সন।
মানে ডিজাইন
iqoo কিন্তু নিউ সিরিজগুলো বাজারে যা পাচ্ছেন সব চায়না। হ্যাঁ, তারপর দেখা হচ্ছে iQOO Z nine S.
আচ্ছা,
আগে দেখাইছি এক্স, এখন দেখা হচ্ছে S. Z nine S five G আমাদের কাছে পাবেন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম ফাইভ জি ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম ফাইভ জি তিরিশ হাজার তিনশো টাকায়, তিনশো টাকা।
তিরিশ হাজার তিনশো টাকা।
যাদের হচ্ছে ক্যামেরা সেন্ট্রিক ফোন দরকার এই বাজারের মধ্যে এই ফোন হচ্ছে বেস্ট ডিল।
এই দেখেন, একদম ইনঅ্যাক্টিভ ফোন।
হ্যাঁ, ফোন একদম প্রতিটা ফোনই এখানে ইনঅ্যাক্টিভ,
মানে এটা যদি সেট আপটা খোলানো যেত তাহলে ক্যামেরাটা মানে একটু দেখানো যায়।
তখন আবার দেখাই দিতাম। তারপর হচ্ছে Z nine S pro, Z nine S pro জোস প্রোডাক্ট।
N S pro
এটা হচ্ছে আমাদের কাছে Snapdragon processor, Z nine S pro পাবেন আট জিবি একশো আট জিবি বত্রিশ হাজার পাঁচশো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পঁয়ত্রিশ, বারো দুশো ছাপ্পান্ন জিবি উনচল্লিশ হাজার টাকা। জেড নাইন টার্বো by iQOO Z nine turbo, iQOO Z nine turbo, iQOO Z nine turbo আমাদের কাছে পাবেন বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম, প্রাইস পড়বে হচ্ছে মাত্র বত্রিশ হাজার চারশো নব্বই টাকায়, বত্রিশ হাজার চারশো নব্বই টাকা।
চার টার্বো বত্রিশ হাজার চারশো নব্বই।
তারপর দেখা যাচ্ছে ভাই iQOO নিও নাইন, নিও নাইনের প্রাইস কইমা এখন কিন্তু ভ্যালু ফর মানি ডিভাইসে চলে আসছে। এখন যাদের বাজেট হচ্ছে এই বাজেটে থাকবে বেস্ট ডিল নিও নাইন, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম, আগে তো ভাই বিয়াল্লিশ এরকম থাকতে থাকতে আটত্রিশ হাজার টাকা ছিল অনেক দিন, এখন বেস্ট ডিল মাত্র পঁয়ত্রিশ হাজার চারশো নব্বই টাকায়।
কত কমছে? আগে আগে কত ছিল?
হ্যাঁ, নিও নাইন বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম।
পঁয়ত্রিশ হাজার চারশো নব্বই।
তারপর হচ্ছে যারা নিও টেন চান ভাই, নিও টেনও আমাদের কাছে হবে, নিও টেন, নিও টেন আমাদের কাছে হবে একচল্লিশ হাজার পাঁচশো টাকায়, একচল্লিশ পাঁচশো টাকা, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম।
এই যে নিউটেন একচল্লিশ হাজার পাঁচশো।
তারপর দেখা হচ্ছে ভাই ভিভো, ভিভোর একটা লেটেস্ট দারুণ একটা জিনিস দেখে ভিভো টি ফোর এক্স, এটা বাজারে অনেক জনপ্রিয়তা আছে, শুধু আমাদের কাছেই পাবেন।
টি ফোর এক্স, এই যে T four x, এটা তো নতুন দেখে একদম ব্র্যান্ড নিউ,
Vivo T four X five G একদম নতুন, এটাতে কিন্তু ছয় হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি পাবেন, একটা স্লিম ফোন।
ছয় হাজার পাঁচশো, কিন্তু দেখলে তো মনে হয় না ছয় হাজার পাঁচশো আছে
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ফোনটা দেখতে কত স্লিম। হ্যাঁ, প্রসেসর হচ্ছে seven three double zero five G chipset.
ভাই, এত স্লিম।
হ্যাঁ, প্লাস হচ্ছে এটা কিন্তু ভাই মিলিটারি গ্রেড, দেখেন মিলিটারি গ্রেডের ফোন, আশ্রাইলে টাশ্রাইলে কিছু হবে না, প্লাস পঞ্চাশ মেগাপিক্সেল এই ক্যামেরা।
আচ্ছা না, মানে ছয় হাজার পাঁচশো আমরা দেখি না যে দামড়া মার্কা একটা ফোন থাকে, কিন্তু এটা তো বোঝাই যায় না রে ভাই কি ব্যাটারি দিছে,
হ্যাঁ, এখনকার এখনকার ফোনগুলো ব্যাটারি বেশি হয়, হ্যাঁ, কিন্তু প্রাইস দেখেন ছয় জিবি একশো আট জিবি মাত্র একুশ হাজার নয়শো নব্বই, আট জিবি একশো আট জিবি প্রাইসের মাত্র তেইশ হাজার দুইশো টাকা।
এত সুন্দর একটা ডিজাইনের ফোন।
হ্যাঁ, খুব ভালো ভালো ফোন, বাজেটের মধ্যে খুব ভালো একটা ফোন। তারপরে হচ্ছে ভিভো ভি ফিফটি, যারা ভিভো ভি ফিফটি, আচ্ছা ভিভো ভি ফিফটি যারা চান ভিভো ভি ফিফটি আমাদের কাছে পাবেন সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম। তারপরে চলে যাবো হচ্ছে হনর, হ্যাঁ হনরে চলে যাবো হচ্ছে Honor X nine B, Honor X nine B আমাদের কাছে পাবেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
X nine V,
হনর টু হান্ড্রেড আমাদের কাছে পাবেন হচ্ছে আপনার চাইনিজ টু হান্ড্রেড হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন পাবেন চব্বিশ চৌত্রিশ হাজার নয়শো টাকায়। আর গ্লোবাল ভার্সন আমাদের কাছে পাবেন হনর টু হান্ড্রেড একচল্লিশ চল্লিশ হাজার চারশো টাকায়। আর হনর জিটি যারা চান জিটিও আমাদের কাছে পাবেন বারো দুশো ছাপ্পান্ন জিবি চল্লিশ হাজার নয়শো টাকায়। সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল হবে। Infinix G T twenty pro gaming device, বাজেটের মধ্যে খুব দারুণ ডিভাইস, আমাদের কাছে কিন্তু প্রোডাক্ট আছে।
এক দুই তিন চার পাঁচ ছয় পিস আছে, ছয় ওরে বাপ রে বাপ, আছে আছে প্রোডাক্ট আছে,
ওইখানেও আছে, ওইখানেও আছে, এইখানেও আছে। জিটি টোয়েন্টি প্রো আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম ছেড়ে দিব ভাই।
ছেড়ে দেন ভাই। হ্যাঁ,
যাক, সাব্বির ভাই যেহেতু বলছে জিটি টোয়েন্টি প্রো আপনার জন্য ছেড়ে দিলাম মাত্র চৌত্রিশ হাজার চারশো নব্বই টাকায়, চৌত্রিশ হাজার চারশো নব্বই টাকায় বেস্ট ডিল।
চৌত্রিশ হাজার চারশো নব্বই টাকা। আচ্ছা,
আইসা মেনশন করতে হবে সাব্বির ভাই ব্লগ দেখে আসছেন, নাহলে কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকায় কিনবেন। পঁয়ত্রিশ হাজার টাকায় কেনার পরে যদি অভিযোগ করেন তাহলে কিন্তু ভাই হবে না, এটা বলে দিলাম আর কি। সাব্বির ভাইয়ের কথা এসে মেনশন করতে হবে। ভাই ওয়ান প্লাস, ওয়ান প্লাস মোটামুটি এখন স্টক শেষ হয়ে গেছে ওয়ান প্লাস, তাও এক দুই পিস প্রোডাক্ট আছে। C four, C four Nord four আমাদের কাছে অ্যাভেলেবেল হবে। ওয়ান প্লাস সি ফোর পাবেন আট একশো আঠাশ জিবি তিরিশ হাজার পাঁচশো, আর দুশো ছাপ্পান্ন জিবি তেত্রিশ হাজার পাঁচশো। Are not four আমাদের কাছে পাবেন আট দুশো ছাপ্পান্ন আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। তো এখন দেখাবো হচ্ছে শাওমি।
Xiaomi
শাওমির আচ্ছা পোকো সিরিজটা আমরা আগে দেখাই দিই। হ্যাঁ, পোকো আমাদের কাছে দেখেন নতুন একটা মডেল, চেনা চেনা লাগে কিনা বা একটু আইডিয়া করেন তো।
কি মডেল হতে পারে এটা?
মডেল হচ্ছে কিন্তু নতুন, কিন্তু এটার আরেকটা মডেল আছে রেডমিতে, এটার নাম হচ্ছে Poco M seven pro, কিন্তু এটা রেডমিটার নাম হচ্ছে note fourteen five G, note fourteen five G M, এটা হচ্ছে M seven pro five G, ওটা হচ্ছে note fourteen pro five G.
M seven pro, note fourteen five G.
Note fourteen pro five G কিনবেন পঁচিশ হাজার পাঁচশো টাকায়, এম সেভেন প্রো কিনবেন একুশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, এটা আবার এত কম কেন?
হ্যাঁ, এই পোকো করছে, কমে করছে, এই কারণে এটি এই মুহূর্তে অনেক জনপ্রিয় ডিভাইস। সবাই যারা জানে যে একই জিনিস আমরা এত কমে পাচ্ছি, হ্যাঁ একই জিনিস যারা জানে কমে পাচ্ছে তারা এটা নেয়, একই জিনিস, একই কোম্পানি, একই জিনিস।
সেম কনফিগারেশন, জিবি টিভি সব সেম।
তো এটা আমাদের কাছে পাবেন Poco M seven pro, price পড়বে মাত্র একুশ হাজার চারশো নব্বই টাকায়।
তাহলে যারা জানে তারা এটাই নিবে।
হ্যাঁ, আর এইটা দেখেন তো ভাই কোন কোনটার সাথে মিলে, note fourteen five G pro, note fourteen, হ্যাঁ note fourteen pro five G, এটাও কিন্তু note fourteen pro five G একই জিনিস।
এটা note fourteen pro, আচ্ছা pro five G,
এখন এটা নিলে আপনার দাম অনেক সেভে পাচ্ছেন। দেখা গেছে আপনার নোট ফোরটিন যদি আপনারা four G note fourteen pro যদি নেন চৌত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা করে, কিন্তু এটা নিলে পাবেন মাত্র সাতাইশ হাজার ছয়শো টাকায়, এত কমে।
এত কমে।
এই কারণে এটা খুব ভালো চলে।
আচ্ছা,
এই যে আপনার কাছে যে দেখাইলাম ওনার নিয়ে গেছে এটা, হ্যাঁ এটা আট একশো আঠাশ জিবি পাবেন, নারায়ণগঞ্জ থেকে আইসা নিছে আট একশো আঠাশ জিবি,
এই ইউনিট, হ্যাঁ এই কালারটা নিছে সেম, নারায়ণগঞ্জ থেকে আসে। আপনারা এরকম শপে এসে নেওয়ার চেষ্টা করবেন, সবচেয়ে বেটার হবে।
হ্যাঁ ভালো রিলায়েবল, বিশ্বস্ততা বাড়বে।
হ্যাঁ,
দেখা যাচ্ছে এক সেভেন আট জিবি একশো আঠাশ জিবি সাতাইশ হাজার ছয়শো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি তিরিশ হাজার চারশো টাকা। তারপর হচ্ছে এটার upgrade version X seven pro, X seven pro জায়গার কারণে খুলতে পারিনি।
X seven pro
এক্স সেভেন প্রো এটা হচ্ছে টার্বো ফোরের global version. X seven pro আমাদের কাছে পাবেন, এক্স সেভেন প্রো আমাদের কাছে পাবেন আট দুশো ছাপ্পান্ন পঁয়ত্রিশ হাজার নশো নব্বই, বারো দুশো ছাপ্পান্ন আটত্রিশ হাজার নশো নব্বই টাকা গ্লোবাল ভার্সন। তারপর দেখা হচ্ছে ভাই X six new, X six new আট জিবি একশো আট জিবি আমাদের কাছে পাবেন আঠারো হাজার দুশো টাকায়, এক্স সিক্স নিউ আঠারো হাজার দুশো টাকা।
X
তারপর চলে যাবো হচ্ছে রেডমি সিরিজ। আমাদের কাছে কিন্তু Redmi thirteen four G four fourteen আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর রেডমি টুয়েলভ একটা ভার্সন আছে, ওটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Redmi twelve, Redmi note twelve five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পাবেন হচ্ছে স্পেশাল প্রাইস মাত্র পনেরো হাজার ছয়শো টাকায়, পনেরো হাজার ছয়শো টাকায় পাবেন Redmi note twelve five G.
আচ্ছা,
হ্যাঁ, তারপর দেখা হচ্ছে note thirteen four G, note thirteen four G price পড়বে note thirteen four G international বিশ হাজার আটশো টাকা।
হুম
কিন্তু এইটা না নিয়ে আপনি এইটা নেন, আপডেট মডেল আট জিবি দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল, পাঁচ হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি, ব্যাটারি বেশি, প্লাস এটাতে এআই ফিচার আছে। তো এটা আমাদের কাছে পাবেন হচ্ছে ফোর জি ইন্টারন্যাশনাল গ্লোবাল আর দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস পড়ে মাত্র বিশ হাজার চারশো নব্বই টাকা, বিশ হাজার চারশো নব্বই।
বিশ হাজার চারশো নব্বই টাকা, কিন্তু এটা নেওয়া ভালো।
হ্যাঁ, এটা ওই যে নাই তো শর্ট তো, এই কারণে দাম অনেক যার কাছে আছে বাড়ায় দিচ্ছে। এটা নেন, এটা এই মুহূর্তে বেস্ট ডিল। আর এটা এখনই জাতীয় ফোন, এখনই সবচেয়ে বেশি চলে এটা। তারপর দেখা হচ্ছে Note thirteen Pro, thirteen Pro Plus ভাই, নোট থার্টিন, হ্যাঁ Note thirteen Pro five G আমাদের কাছে পাবেন আট একশো আঠাশ আঠাশ হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন জিবি উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, বারো দুশো ছাপ্পান্ন জিবি একত্রিশ হাজার আটশো টাকায় thirteen Pro five G.
ইন্ডিয়ান
Note thirteen Pro Plus আমাদের কাছে পাবেন হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি তেত্রিশ হাজার দুইশো, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পঁয়ত্রিশ হাজার একশো টাকায়।
Pro plus.
পর হচ্ছে নোট ফোরটিন বলছি, নোট ফোরটিন ফাইভ জি। তো Note fourteen five G international আমাদের কাছে পাবেন হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, হচ্ছে প্রাইস পড়বে পঁচিশ হাজার নয়শো নব্বই টাকায়, আট দুশো ছাপ্পান্ন জিবি পঁচিশ হাজার নয়শো নব্বই টাকায়।
আচ্ছা,
আর যারা হচ্ছে নোট ফোরটিন ফোর জি চান, নোট ফোরটিন ফোর জি আমাদের কাছে হবে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি উনত্রিশ হাজার টাকা চায়না, বারো বারো দুশো ছাপ্পান্ন জিবি তিরিশ হাজার টাকা চায়না। আর গ্লোবাল পর্বে হচ্ছে Note fourteen Pro four G যারা নিতে চান আঠাইশ হাজার নয়শো টাকায়, আঠাশ হাজার নয়শো টাকায় global Note fourteen Pro four G আমাদের কাছে পাবেন।
হুম,
এছাড়াও Note fourteen Pro five G international global আমাদের কাছে পাবেন পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। এছাড়া নোট ফোরটিন প্রো প্লাস আমাদের কাছে পাবেন চায়না, প্রাইস পড়বে তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, বারো দুশো ছাপ্পান্ন, বারো পাঁচশো হচ্ছে বারো জিবি প্রাইস পড়বে সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
মডেলের অভাব নাই রে ভাই।
ভাই Note fourteen Pro Pro Plus নেওয়ার আগে ফেসবুক পেজে নক দিন, বেস্ট প্রাইসই পাবেন।
আপডেট প্রাইসটা ওই দিন আপডেট প্রাইসটা আপনারা জানতে পারবেন।
এগুলার হ্যাঁ এগুলার অনেক মডেল কাস্টমার বললে কনফিউজ,
আর এক্সচেঞ্জ করে আপনারা অনেকে চাচ্ছেন না, মানে ঈদের আগে এক্সচেঞ্জ করে একটা নতুন ফোন নেবেন, একদম নিশ্চিত চলে আসবেন।
নিশ্চিন্তে চলে আসবেন। ঈদের আগে যে কোনো ফোন আপনারা এক্সচেঞ্জ করে দিতে পারেন। এখন চলে যাবো হচ্ছে স্যামসাং। স্যামসাংয়ের লো রেঞ্জ থেকে শুরু করে মিড রেঞ্জ ফ্ল্যাগশিপ সবগুলো অ্যাভেলেবেল পাবেন। স্যামসাং এম জিরো ফাইভ আমাদের কাছে পাবেন হচ্ছে দশ হাজার আটশো টাকায়, M zero five, F zero five. M zero six আমাদের কাছে পাবেন ষোলো হাজার নয়শো নব্বই টাকায় ফাইভ জি ছয় একশো আঠাশ। হ্যাঁ, এ সিক্সটিন আমাদের কাছে পাবেন আঠারো হাজার নয়শো নব্বই টাকায়, হ্যাঁ ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি। এছাড়া এ থার্টি ফাইভ পাবেন বত্রিশ হাজার আটশো টাকায়। এ ফিফটি ফাইভ আমাদের কাছে পাবেন আটত্রিশ হাজার পাঁচশো টাকায়। এছাড়া হচ্ছে X twenty four Ultra, five Ultra, X twenty five Ultra আমাদের কাছে পাবেন এক লাখ তেইশ হাজার টাকায়, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আইফোনটা সবই তো আছে।
সব কিছু আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইসে। এই ছিল আজকে লাস্ট অফার, ঈদ অফার। আমাদের কাছে আপনারা ইএমআইতে নিতে পারবেন, বত্রিশটা ব্যাংকের ইএমআই আছে। আপনারা যারা ঢাকার বাইরে থেকে দেখছেন এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, যেদিন অর্ডার করবেন তারপর দিন প্রোডাক্ট পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে এক্সচেঞ্জের ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। আর আমাদের ফিজিক্যাল শপ হচ্ছে ঢাকা পান্থপথ কারণ বাজারের মাঝে Bashundhara City Shopping Complex basement two, shop number হচ্ছে এইটি নাইন। তো সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক জানাচ্ছি।
ঈদ মোবারক, ইনশাআল্লাহ আবার ঈদের পরে দেখা হবে।
ইনশাআল্লাহ আবার ঈদের পরে দেখা হবে। সবার ঈদ ভালো ঈদ সবার সুন্দর কাটুক, ভালো থাকুক, সবাই ভালো থাকবেন।
এই দোয়া করি।
আসসালামু আলাইকুম।